Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আমিও ভালো আছি। আর সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি হচ্ছে আজকে ছটার সময়, আর এখন বাজে হচ্ছে বেলা সাড়ে নটা। আর আমি উঠে সকালবেলা সমস্ত বাসি কাজ আমার সারা হয়ে গেছে। বাসি কাজ যা থাকে সংসারে, বাসন মাজা, ঘর মোছা, জল তোলা, কাপড় জামা ধোয়া, সব কাজ করে স্নান করে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। হাজব্যান্ডকে দুটো গোলা রুটি করে দিয়েছিলাম, ময়দা দিয়ে গোলা রুটি করে দিয়েছি, ও টিফিন নিয়ে চলে গেছে, ছেলেও খেলো চা দিয়ে গোলা রুটি। তো আমার চা আর গোলা রুটি ওই ওই যে ওটা আমি খাবো। আগে একটু দোকানে যাব, দোকান থেকে এসে তারপরে আমি খাবো। দোকান বেশি দূর না, আমাদের বাড়ির পাশেই দোকান। তা দোকান থেকে ডিম নিয়ে আসবো, আজকে ডিম রান্না করবো। শাশুড়ি মাকে চা দিয়েছি সকালবেলা, শ্বশুরমশাইকে চা দিলাম, শ্বশুরমশাই এসে খেলো, শাশুড়ি মাকে দিয়ে আসলাম, উনি চা খেয়ে উনি চলে গেল। হুম আর তারপরে হচ্ছে আমি এখন দোকানে যাব, দোকান থেকে ডিম নিয়ে আসবো। শাশুড়ি মা যাওয়ার সময় বলে গেছে যে ডিম নিয়ে এসে আজকে ডিম রান্না করে। হ্যাঁ, বাড়িতে মাছ এসেছিলো, মাছ ওয়েট করেছিল, মানে ওজন করেছে, তা মাছ একটা তিনশো টাকা, রুই মাছ। হ্যাঁ, তাই আমি বলছি কি আমার না রুই মাছ খেতে ইচ্ছা করছে না, মানে ভালো লাগে না একঘেয়ে মাছ খেতে খেতে না, আর রুই মাছটা কেমন একটা লাগে, তাই খেতে ইচ্ছা করে না। তাই বললাম যে অতগুলো টাকার মাছও রাখতেও হবে না, ফ্রিজে রেখে মাছ না আমার খেতে ইচ্ছা করে না, রাখতে হবে না। তা বললো তাহলে কী করবা? আমি বলছি আপনি বলেন কি রান্না করবো। তা মা বললো তাহলে ডিম রান্না করো। আমি বলছি ঠিক আছে ডিম রান্না করবো। তা মা বলছে তাহলে ডিম নিয়ে এসো। বলছি কি ঠিক আছে আজকে ডিম রান্না করে তা ডিম ডিম দিয়ে আসবো। বলছে ডিমের কালিয়া করো। আমি বলছি ঠিক আছে ডিমের কালিয়া করো। তো চলো দোকানে যাই, দোকান থেকে এসে তারপরে চা খাবো। গুড্ডু আমি দোকানে গেলাম, ঠিক আছে ডিম নিয়ে আসি, তুমি থাকো ঘরে, খালি ঘরে পাখা চলছে, তুমি থাকো আমি ডিমটা নিয়ে আসি। আর এখন আমার বিছনাটা তোলা হয়নি, আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ঘর দোর মোছা পরিষ্কার, শুধু দুই ঘরে দুটো বিছনা রয়েছে, হ্যাঁ বিছনাগুলো তুলবো। আর রান্না ভাত হয়ে গেছে, রান্নাঘরে ভাত হয়ে গেছে, এই যে ভাত উবুর দিয়েছি, ভাত আমার কমপ্লিট। আর কালকে ডাল ছিল, সেই ডালটা আমি গরম বসিয়েছি। হুম তো আমি এখন দোকানে যাব, ডিম আনবো, ডিম এনে ডিম রান্না করব। আর আমারও শরীরটা একটু খুব একটা ভালো নেই। তুমি থাকো আমি এক্ষুনি আসছি, তুমি থাকো আমি এক্ষুনি আসবো, যাবো আর আসবো, ডিম আনতে যাবো, ডিম এইসব পয়সা ডিম আনতে যাবো। কী হয়েছে? আমি কোথাও যাচ্ছি না, আমি শুধু দোকানে যাচ্ছি, একটু ডিম নিয়ে আসি না, রান্না কী রান্না করব, খাবো কি? ঠিক আছে তুমি থাকো আমি এক্ষুনি আসছি। শ্বশুরমশাই ঘুমোচ্ছেন।
ওই যে দোকান। কেন?
ডিম আজকে তেরো টাকা জোড়া।
আরে কপাল। ওই যে বসে রয়েছে, ভাবছে মা কোথায়, ওকে ছেড়ে চলে গেছে, কিন্তু কোথাও যায়নি বাবা। আমি ডিম নিয়ে চলে এসেছি, এই যে ডিম। কতক্ষণ লাগলো? পাঁচ মিনিট। সরো, ওঠো, আমাকে ঢুকতে দাও, ওঠো, আমি সরাবো এটা। এটা দিয়ে রাখার কারণ হচ্ছে ওনার নিচে চলে যায়। ও খুব একবার অনেকগুলো কুকুর ওকে ধরেছিল, প্রায় পাঁচ ছটা কুকুর, রাস্তার কুকুর ওকে ধরেছিল। ও একবার চলে গেছিলো, এই জন্য এটা তারপর দিয়ে এটা দিয়ে রাখা। তাই তো বাবা গুড্ডু? এই যে শোনা, এই যে ওলে বাবালি বাবা, কাকে দেখছো তুমি? আমি ডিম নিয়ে চলে এসেছি, এবার ডিমটা সেদ্ধ বসাবো। পাঁচটা ডিম নিয়ে এসেছি। আমরা দুবেলা ডিম না খাই না, আমরা একবেলায় ডিম খাই, ডিম বেশি খাই না, ভালো লাগে না। এই যে পাঁচটা ডিম নিয়ে এসেছি, পাঁচটা ডিম, ডিম আবার দাম বেড়ে গেছে। মাঝখানে একদিন ডিম আনলাম পাঁচ টাকা করে, তারপরে ডিম আনলাম ছ টাকা করে, আজকে বলছে তেরো টাকা জোড়া। হুম, তার ডিম ডেলি মানে দাম বেড়েই চলেছে, বেড়েই চলেছে, কমে আর না। তো ডিমটা এখন রান্না বসাবো, চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমি ডিমটা রান্না করব। এই যে উঠে গেছে, ওখানে বসেছিল, এখন বিছনাটা তুলবো, ওই যে বিছানা তুলবো, ডিম রান্না করব, সব করবো, কেন অনেকটাই বেলা হয়ে গেছে। রান্না বান্না করে আবার শাশুড়ি মার জন্য টিফিন গুছিয়ে টিফিন দিয়ে আসতে যেতে হবে। আজকে রোদটা নেই, যদিও মেঘলা ওয়েদার বাইরে। এই যে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি এখন এই ডিমটা, এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমটা সেদ্ধ হোক, আমি তার ততক্ষণে একটা মানে ততক্ষণে মশলাগুলো রেডি করি ডিমটা রান্না করার জন্য। আর ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দিই, লবণ দিলে ডিমটা ভালো সেদ্ধ হয়। মানে ডিমটা অনেক সময় আছে সেদ্ধ হয়, অনেক সময় আছে না ডিম সেদ্ধ হয়ে গেলে না কেমন একটা ডিম ছেড়ে যায়, ডিমের ভেতরে জল ঢুকে যায়, ডিমগুলো ছাড়ানো যায় না। নুন দিলে সেটা হয় না, নুন দিলে খুব সুন্দর ছাড়ানো যায়। তো ডিমটা সেদ্ধ হোক, আমি মশলাটা রেডি করে নিই। দেখো এদিকে আকাশে রোদ আছে, হ্যাঁ, আর এদিকে বৃষ্টি পড়ছে। এখন বাজে হচ্ছে ঘড়িতে এগারোটা, আর এই যে এখন আকাশে পুরো রোদ, আর এখন বৃষ্টি পড়ছে বাইরে।
এই যে আমার ডিম ছোলা হয়ে গেছে, সিদ্ধ করে সিদ্ধ করে ছুলে নিয়েছি। আর এই যে আমার মশলাও রেডি, ডিম সিদ্ধ করে ছুলে নিয়েছি। আর এই যে আমার মশলাও রেডি। তো এখন আমি ডিমটা রান্না করব। কেটে রেখেছি, ডালে দেবো।
আমি এখন শাশুড়ি মার জন্য খাবার বেড়ে নেব। হ্যাঁ, আমি আজকে রান্না করেছি হচ্ছে টক ডাল, ডিমের কালিয়া, শাশুড়ি মা বলে গেছে, আর ভাত, আর কালকের চাটনি ফ্রিজে রয়েছে। হ্যাঁ, শাশুড়ি মা বলেছে চাটনি খাবে, আর শাশুড়ি মা চাটনি খেতে ভালোবাসে। সে যাই হোক, আমি ভাত টিফিন গাড়িতে বেড়ে নিয়েছি, ডিমের কালিয়াও আমি টিফিন গাড়িতে নিয়ে নিয়েছি, টক ডাল নিয়ে নিয়েছি। আর এখন আমি ফ্রিজ থেকে চাটনিটা নিয়ে আসবো, নিয়ে এসে টিফিন গাড়িতে করে নিয়ে নেবো। অল্প একটুই চাটনি আছে, আর চাটনি উনি খেতে খুব ভালোবাসে, তাই ওনাকেই সবটা দিয়ে দেবো। আর কেউ খাবে না বলেছে। আর পাতলা পাতলা চাটনি উনি খেতে খুব ভালোবাসে, তাই এরকম চাটনি উনি ভালোবাসে, তাই এরকমই চাটনি করি। হ্যাঁ, তো ওনাকে সবটাই দিয়ে দিলাম, আর কেউ খাবে না। আর বাইরে খুব মেঘ করেছে, বৃষ্টি মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামতে পারে। তাই তার আগেই আমি যাব এবং আসবো। কেন আর আমি না একা যাই না, আমার সাথে না আরও দুটো বাচ্চা যায়। হ্যাঁ, আমার একা একা যেতে ভালো লাগে না, রাস্তায় কেমন বোকা বোকা লাগে, এই জন্য আমি একা বেরাই না। তাই ওদেরকে নিয়ে যাব। বাইরে খুব মেঘ করেছে, মানে বিদ্যুৎও চমকাচ্ছে। আমি এসে ফ্রিজের লাইন টাইন খুলবো, তাই বললাম যে তাড়াতাড়ি চ, জোরে যদি বিদ্যুৎ চমকায় তাহলে ফ্রিজটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তা রেডি হয়ে গেলাম, তা আমি এখন বেরাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কমেন্ট করতে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।